ওই চাচীকে আমি একটু আমার কাছে আসার জন্য ডাক দিচ্ছি, উনি একটু আতঙ্কে আছে, তারপরে আসতেছে, দেখি কথা বলি ওনাকে। আমি কিছু খাবার দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু অনেক একটা রৌদ্রের মাধ্যমে উনি গাছের পাতা সংগ্রহ করতেছে রান্না করার জন্য। হ্যাঁ, উনি আসতেছেন, দেখি উনি কি বলতে চায়। হ্যাঁ, ওনাকে কিছু খাবার আমি হাতে তুলে দিলাম। আসলে এমন কিছু লোকজনে কিছু খাবার হাতে তুলে দিলে আমার নিজের কাছেও ভালো লাগে, অতএব ওনারা অনেক কিন্তু খুশি। আমার মাইক্রোফোনের সমস্যা থাকার কারণে আমি ওনার ভয়ে এটা শুনতে পারি না। উনি বলতে যে ওনার স্বামী নেই, ছেলে নেই, একটা ছেলে আছে কিন্তু কোথায় জব করে, কিন্তু মায়ের খবর নেয় না, এটা বললো আর কি। ও একটু আবেগ আপ্লুত হয়ে গেছে আমার সাথে কথা বলতে গিয়ে। আর হঠাৎ করে তো আমি ডেকে নিয়ে আসছি। তারপরে মা তো মাই, পৃথিবীতে মায়ের চেয়ে আর কিছু বেশি আর নয়।